সকল প্রকার পোশাক সামগ্রী।
দেখুন না, আর ওয়ার ওয়ার আর পাই হলো এসে রে মেলা সাই বেলা, অর্থাৎ মেলা আজ যখন উদ্বোধন হইবে এখন তো আসলে মেলা ভিতরে এক মাস ব্যাপী তো এক মাস ব্যাপী জমিব জমিবার আগে আর
মদ্দিম ভাই, মদ্দিম ভাই। চালু হইয়ে, চালু হইয়ে। আজ এত দেরি জানে।
সাতকানিয়া কেরানীহাটে সি ওয়ার্ল্ডে মেলাটা আজকে থেকে চালু হয়ে গেল। এক মাস ব্যাপী এই মেলা চলবে। আপনারাও ঘুরে আসতে পারেন সি ওয়ার্ল্ড এই মেলায়। এখনো দোকানপাট খোলাখুলি চলতেছে। এক মাস এই মেলা থাকবে। এক মাসের মধ্যে এখান থেকে কেনাকাটা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন আকর্ষণীয় শিশুদের খেলনা উপভোগ করার মতো জিনিসপত্র আয়োজন থাকছে। দেখতে পাচ্ছেন শিশুদের জন্য আকর্ষণীয় খেলনা এবং দোলনা। এখানে বিভিন্ন আচারের আইটেম, বিভিন্ন প্রকারের প্রয়োজনীয় জিনিসের দোকান, পুরাতন নতুন বাংলার ঐতিহ্য শিল্প, আমাদের মাটির তৈরি এগুলোও থাকছে, মাটির তৈরি। এখানে মার্কেটের ভিতরেও দোকান পাটের ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন মার্কেটের ভিতরে অসংখ্য দোকান চালু হওয়া অবস্থায়। আশা করা যায় শুক্রবার পর থেকে নিয়মিত মার্কেট চালু হয়ে যাবে।